নবান্নে শুভেন্দু অধিকারী, নবান্নের বাইরে বাড়ল নিরাপত্তা। যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, নবান্নে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নবান্নে ঢুকলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বাইরে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, নবান্নে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নবান্নে। একদিকে যখন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর দপ্তরে তখন বঞ্চিত বঞ্চনা নানান রকম অভিযোগ নিয়ে, ঠিক তখনই পাল্টা বিরোধী দলনেতা সোজা পৌঁছে গেলেন নবান্নর অন্দরে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু। সরাসরি আমি চলে যাবো বিট্টুর কাছে। বিট্টু, শুভেন্দু অধিকারী নবান্নে ঠিক কোথায় গিয়েছেন, কেন গিয়েছেন, কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে যে ব্রেকিং খবর উঠে আসছে, বিরোধীদের ওপর বঞ্চনা করা হচ্ছে। বিভিন্ন প্রশাসনিক বৈঠকে বিরোধী বিধায়ক যারা রয়েছেন, এমপিরা যারা রয়েছেন, তারা ডাক পান না কেন? মূলত এই অভিযোগকে সামনে রেখে এই মুহূর্তে মুখ্য সচিবের ঘরের বাইরে বসে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি শঙ্কর ঘোষ, বিশাল লামা এবং চন্দনা বাউরি, মোট চারজন মিলে এই মুহূর্তে মুখ্য সচিবের ঘরের বাইরে ওয়েটিং এ বসে রয়েছেন। গুরুত্বপূর্ণভাবে যে তথ্য উঠে আসছে, বিভিন্ন জায়গায় দেখা যায় যে প্রশাসনিক বৈঠক হয়, প্রশাসনিক মিটিং হয়, কিন্তু কেন বিরোধী বিধায়কদের, এমপিদের ডাকা হয় না সেই বৈঠকে? সেই বিষয়টাকে সামনে রেখে এই মুহূর্তে বিরোধীদের ওপর বঞ্চনা করা হচ্ছে। এই অভিযোগকে সামনে রেখে শুভেন্দু অধিকারী মুখ্য সচিবের ঘরে, যদিও এখনো পর্যন্ত দেখা হয়নি মুখ্য সচিবের সঙ্গে, তিনি আর কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবে। তবে আমাদের কাছে যে ইনফরমেশন মিলছে, মূলত এই অভিযোগকে সামনে রেখেই মুখ্য সচিবের ঘরের সামনে বসে রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে মুখ্য সচিবের সঙ্গে দেখা হওয়ার কথা রয়েছে, যদিও এখনো পর্যন্ত দেখা হয়নি। গুরুত্বপূর্ণভাবে ছবিটা নবান্নে দেখাবো। আজকে সকালবেলা এগারোটার সময় বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী তিনি প্রথমে অ্যাসেম্বলি যান, অর্থাৎ বিধানসভায় গিয়ে বিধায়কদের সঙ্গে একটা বৈঠক করেন এবং তারপরে সিদ্ধান্ত নেন নবান্নে আসবেন এবং সেই মতোই মূলত নবান্নে এই মুহূর্তে এসে হাজির হয়েছেন। গুরুত্বপূর্ণভাবে যখনই বিরোধী দলনেতা হাজির হয়েছেন সেই সময় নবান্নের বাইরে পুলিশি নিরাপত্তা ব্যবস্থাটা আটোসাটো রীতিমতো। সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট রবি দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ একের পর এক মহিলা পুলিশ অফিসার তারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন এবং অন্যদিকে দাঁড়িয়ে নবান্নের যারা দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসাররা রয়েছেন, অন্যদিকে কমব্যাট ফোর্সের যারা অফিসাররা রয়েছেন, প্রত্যেকে এই মুহূর্তে এসে হাজির হয়েছেন। মহিলা পুলিশদের উপস্থিতি কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ যেই চত্বর দিয়ে শুভেন্দু অধিকারী বেরোবেন সেখানে মহিলা পুলিশ এই মুহূর্তে রীতিমতো ছেয়ে গিয়েছে বলা যেতে পারে। এবং তার পাশাপাশি অন্যদিকে দাঁড়িয়ে যেই ছবিটা গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে, আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু দেখাতে সেই ছবিটা। এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধীদের ওপর যে বঞ্চনা, সেই বঞ্চনার অভিযোগকে সামনে রেখে একটা ছবি এই মুহূর্তে পোস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং সেখানে দেখা যাচ্ছে মুখ্য সচিবের ঘরের বাইরে ঠিক বসে রয়েছেন শুভেন্দু অধিকারী। তার হাতে এই মুহূর্তে তার হাতে এই মুহূর্তে বঞ্চিত বাংলা এবং তার পাশাপাশি বিরোধীরা যে বঞ্চিত সেই বিষয়টাকে উত্থাপন করা হচ্ছে। হাতে হাতে একটা প্ল্যাকার্ড রয়েছে, হাতে ছোট পোস্টার রয়েছে, শঙ্কর ঘোষের কাছেও সেই পোস্টার রয়েছে। অর্থাৎ একের পর এক একের পর এক সেই ছবি এই মুহূর্তে গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে। তুমি দেখতে পাচ্ছ ওয়ান ফর্টি ফোর রয়েছে নবান্নের বাইরে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণভাবে এই ওয়ান ফর্টি ফোর এলাকায় পুলিশ এই মুহূর্তে সাংবাদিকদের রীতিমতো সরিয়ে নিয়ে যাচ্ছে, সেই ছবিটাও দেখা যাচ্ছে। যারা পুলিশ অফিসাররা রয়েছেন তারা এই মুহূর্তে সাংবাদিকদের একটা নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছেন, যার কারণ হচ্ছে এখানে ওয়ান ফর্টি ফোর জারি হয়ে রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে মহিলা পুলিশ কর্মীদের ভিড়টা কার্যত চোখে পড়ার মতো, কারণ গোটা জায়গাতে মহিলা পুলিশ রীতিমতো মোতায়েন করা হয়েছে। গুরুত্বপূর্ণভাবে মহিলা পুলিশ মোতায়েন নিয়ে একাধিকবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শুভেন্দু অধিকারী এই মহিলা পুলিশের বিরুদ্ধে বা এই মোতায়েনের বিরুদ্ধে সওয়াল করেছেন এবং আজকেও সেই নবান্নের বাইরে সেই ছবিটা গুরুত্বপূর্ণভাবে। আবারও ছবিটা দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে যে ছবিটা সামনে উঠে আসছে, শুভেন্দু অধিকারী তিনি বসে রয়েছেন, শঙ্কর ঘোষ বসে রয়েছেন, উভয়ের হাতে দেখতে পাচ্ছ চন্দনা বাউরি বসে রয়েছেন, বিশাল লামা পর্যন্ত রয়েছেন এবং প্রত্যেকের হাতে একটা পোস্টার রয়েছে এবং সেখানে কি কি ক্ষেত্রে মূলত বঞ্চনা হচ্ছে সেই বঞ্চনার বিষয়গুলো সামনে উঠে আসছে। গুরুত্বপূর্ণভাবে বিরোধীরা বঞ্চনার শিকার হচ্ছেন এবং কেন বিরোধীরা বঞ্চনার শিকার হচ্ছেন সেই বিষয় সম্পর্কে শুভেন্দু অধিকারীর বক্তব্য আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, ঘনিষ্ঠ মহল সূত্রে জানতে পারছি যে বিধানসভার অভ্যন্তরে বিরোধীদের কথা বলতে দেওয়া হয় না, বিভিন্ন ক্ষেত্রে বিরোধীদের সাসপেন্ড করা হয়, বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়, পরপর এক বছরে দুবার বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। তার পাশাপাশি বিভিন্ন প্রশাসনিক বৈঠকে বিরোধীরা ডাক পান না এবং সেই কারণেই এই সামগ্রিকভাবে যে বঞ্চনা করা হচ্ছে সেটা বিরোধীদের ওপরই মূলত এই বঞ্চনা হচ্ছে। এই অভিযোগকে সামনে রেখে শুভেন্দু অধিকারীর আজকে নবান্নে আসা এবং মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ করা, যদিও এখনো পর্যন্ত মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ হয়নি। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণভাবে তোমায় জানিয়ে রাখি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীর বৈঠক হওয়ার কথা রয়েছে দিল্লিতে এবং সেখানে বাংলার বঞ্চনা নিয়ে মুখ্যমন্ত্রী যেমন সরব হওয়ার কথা রয়েছে, ঠিক একইভাবে অন্যদিকের ছবিটা যদি একশো আশি ডিগ্রি ঘুরে আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই তাহলে বিরোধীদের ওপর বঞ্চনা করা হচ্ছে, সেই অভিযোগকে সামনে রেখে মুখ্য সচিবের সঙ্গে নবান্নে রীতিমতো হাজির হয়ে গেলেন শুভেন্দু অধিকারী। মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে গেলে কেন বিরোধীরা ডাক পান না, রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। বলা বাহুল্য, বিরোধী দলনেতা হওয়ার পর নবান্নে এই প্রথমবারের জন্য প্রবেশ করেছেন বিরোধী দলনেতা। এর আগে শুভেন্দু অধিকারী এই নবান্নের ভেতরে প্রবেশ করেননি। অর্থাৎ এই যে ঘটনাটা সামগ্রিকভাবে ঘটলো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মাত্র কিছুক্ষণ পরে সম্ভবত মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ হবে এবং সেখান থেকে যাবতীয় উত্তর তারা খোঁজার চেষ্টা করবেন। একটা ডেপুটেশনও দেওয়ার কথা রয়েছে, বিরোধী দলনেতা মুখ্য সচিবের হাতে একটি ডেপুটেশন দেবেন। যদিও যেটা সূত্র মারফত নবান্ন মারফত আমরা জানতে পারছি যে নবান্নের কাছে কোনো রকম কোনো তথ্যই ছিল না বিরোধী দলের নেতা আসবেন, অর্থাৎ আচমকা বিরোধীদের ওপর বঞ্চনা করা হচ্ছে এই অভিযোগকে সামনে রেখে নবান্ন এতে আসা বিরোধী দলনেতা, তার পাশাপাশি বিশাল লামা, অন্যদিকে শঙ্কর ঘোষ এবং চন্দনা বাউরি, এই বিধায়কদের সঙ্গে নিয়ে, তিন বিধায়ককে সঙ্গে নিয়ে শুভেন্দু অধিকারী নবান্নে আসা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। এবং তোমায় যেটা দেখালাম যে যেই ছবিটা সামনে উঠে আসছে, মুখ্য সচিবের ঠিক বাড়ির বা মুখ্য সচিবের ঠিক যে দপ্তর, সে দপ্তরের বাইরে এই মুহূর্তে অপেক্ষা করছেন। আর কিছুক্ষণ পর মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ হওয়ার একটা কথা রয়েছে, যদি এখনো পর্যন্ত মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ হয়নি। আমরা যেটা জানতে পারছি, মুখ্য সচিবকে জানানো হয়েছে, তিনি বলেছেন যে বাইরে যে ওয়েটিং রুম আছে মুখ্য সচিবের, সে ওয়েটিং রুমে বসতে সংশ্লিষ্ট বিধায়কদের এবং বিরোধী দলনেতাদের সেই মতো তারা বসে আছেন। অর্থাৎ এই পরিস্থিতিতে যে ঘটনা ঘটছে তা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
গুরুত্বপূর্ণ এই জায়গায়, কারণ কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করছেন, সেই সময় দাঁড়িয়ে বিরোধীদের ওপর বঞ্চনার অভিযোগকে সামনে রেখে বিরোধীদের গণতন্ত্র হরণের বিরুদ্ধে কার্যত এই মুহূর্তে সওয়াল করে বিরোধী দলনেতা নবান্নে আসা রাজনৈতিকভাবে একটা গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে।
হুম ধন্যবাদ, ধন্যবাদ বিট্টু। নিঃসন্দেহে এদিকে আমাদের নজর থাকবে।